নমস্কার, আশা করি সকলে খুবই ভালো আছেন। Bongমেশালির দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বানাচ্ছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া আমিষ মিষ্টি ডিমের mihidana। উপকরণগুলো দেখে নিই। প্রথমেই লাগছে 5টা ডিম, দুধ, এরপর লাগছে আমাদের চিনি, দানা চিনি, ঘি লাগছে কিছু গরম মশলা, ড্রাই ফ্রুটস। এরপরে আমরা শুরু করছি। প্রথমে ডিমগুলো দেখুন আমরা ভেঙে নিচ্ছি। এর জন্য আমরা একটা বেশ ডিপ প্যান নিয়েছি যাতে করে আমাদের ডিমটাকে ফেটিয়ে নিতে অনেক বেশি সুবিধে হয়। এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করলে কিন্তু আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। অনেকের কাছে ইলেকট্রিক ব্লেন্ডারও থাকে, সেক্ষেত্রেও সেটা দিয়েও করা যেতে পারে, সেটাও বেশ ভালো হবে। কিন্তু আমার কাছে এটাই ছিল ম্যানুয়াল ব্লেন্ডার, আমি এটাই ইউজ করেছি। এরকম যখন ফেনা হয়ে আসবে তার মানে বুঝবেন আমরা পরের পর্বে যাওয়ার জন্য একদম প্রস্তুত। 500 ml দুধকে আমরা ফুটিয়ে একদম 250 ml মতো করে ফেলেছি, যাতে করে দেখুন কতটা ঘন ক্ষীর প্রায় হয়ে আসা দুধটাকে আমরা ইউজ করছি পরের স্টেপে। এবারে কিছু অ্যাডিশন দরকার। এবার আমরা রেখে দেওয়া কিছু কিশমিশ বা রেজিনকে আমরা মিশিয়ে দেবো। শুধুমাত্র রেজিন কিন্তু এই পর্যায়ে বেশ কটা কিশমিশ নিয়ে শুধুমাত্র মিশিয়ে দিন এর মধ্যে। এবার মেশাচ্ছি রং, মানে যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি সেই কালারটা। মেশাতে হবে কিন্তু যথেষ্ট অল্প পরিমাণে, 2 থেকে 3 চিমটে মতো। আজকাল বিরিয়ানির দৌলতে তো আমাদের রান্নাঘরে সবসময়ই বিরাজমান। আবারও একই কাজ করতে হবে ঠিকই, তবে এটাও মাথায় রাখুন, সবুরে মেওয়া ফলে। এভাবে বেশ কিছুক্ষণ হুইস্ক করে নেওয়ার পরে দেখবেন কি সুন্দর বাবল হয়েছে। এতক্ষণ যা করছিলাম আমরা কিন্তু গ্যাসে চড়াইনি। এবারে আমাদের সেই পর্যায়ে যখন কুকারটা অন করে, এখানে আমি ইন্ডাকশান নিয়েছি বা গ্যাসের চুলা হতে পারে, অন করে এবার আমাদের বানিয়ে নেওয়া মিশ্রণটা ঢেলে নিন আমাদের কুকিং প্যানে।
রান্নাটা কিন্তু মোটেই খুব কম সময়ে রান্না নয়, সুতরাং হাতে সময় নিয়ে রান্নাটা করতে হবে। এবং রান্নাটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা, যেখানে কন্টিনিউয়াস নাড়াতে হবে, হুইস্ক করতে হবে। এবারও দেখুন সেই একই কাজ, তবে হ্যাঁ, টেম্পারেচার কন্ট্রোলটা কিন্তু অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট। ইন্ডাকশন হলে একদম কম টেম্পারেচার, আর গ্যাস হলে একদম সিম করে নিন। এবার দেখুন আমরা যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম, গরম মশলা নয়, তার মধ্যে শুধু দারচিনি এবং এলাচ ফাটিয়ে দিন এবং মিশিয়ে দিন। খাবারটাকে অথেন্টিক রাখার জন্য ভ্যানিলা এসেন্স কিন্তু একদমই ইউজ করা যাবে না। 10 থেকে 12 মিনিট এভাবে নাড়ানোর পরে কিন্তু দেখবেন জিনিসটা কিন্তু বেশ ঘন হয়ে আসছে। এবারে কিন্তু আস্তে আস্তে এটা আসল যে মিষ্টি তার রূপ নিচ্ছে। এই দেখুন মিষ্টি বললাম, এখনও কিন্তু মিষ্টি ইউজ করিনি। এইবার আমরা করব। মিষ্টিটা কিন্তু একেবারেই স্বাদ মতো, তবে এটাতে কিন্তু খুব কড়া মিষ্টি যায় না, সুতরাং সেটা মাথায় রেখেই ব্যবহার করুন মিষ্টি। আমরা 3 টেবিল চামচ মতো চিনি এখানে অ্যাড করেছি। এবার কিন্তু চিনির মেল্ট করার পালা, টেম্পারেচারটা কমই থাকবে। এরকম হুইস্কটা নিয়ে নিলে সুবিধা হবে আপনাদের, যাতে করে টেক্সচারটা খুব সুন্দর আসে মিষ্টির। হাতা বা খুন্তি দিয়ে করলে এই টেক্সচারটা আসতে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে। এভাবে করুন, আস্তে আস্তে দেখুন নিজে নিজেই কি সুন্দর শেপটা নিয়ে নেয়। রান্নাটা হতে থাক, গল্পটা বলি। এই রান্নাটা কিন্তু মোটেই হঠাৎ করে মনে হওয়া একটা রান্না নয়, এটা কিন্তু গ্রাম বাংলার একটা রান্না, যেটা কিন্তু খুব একটা প্রচলিত রান্না নয়। এই রান্নাটা আপনারা বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই অঞ্চলের গ্রামের দিকে শীতকালে তৈরি হওয়া একটি বিশেষ রান্না এবং খেতে অসাধারণ, বাচ্চাদের তো ভীষণই পছন্দ একটা মিষ্টি ডিশ। দেখুন এরকম একটুখানি জল জল বা ঝোল ঝোল যেটাই বলুন সেটা থাকতে থাকতে এবারে আমাদের মিক্স করতে হবে ঘি। এবং ঘিটা কিন্তু একটু ভালো কোয়ালিটির ঘি নেবেন, কারণ এই গন্ধটা কিন্তু ম্যাটার করছে এই রান্নার জন্য। ব্যাস, এবারে কিন্তু অলমোস্ট তৈরি, অলমোস্ট নয় একেবারেই তৈরি। এবং এই মিষ্টিটা কিন্তু হালকা গরম গরম পরিবেশন করতেই বেশি ভালো লাগে। গ্যাস অফ করে নিলাম। এবার হচ্ছে সাজিয়ে নেওয়ার পালা। সার্ভিং বোলে মিষ্টিটা নিয়ে নিয়ে দেখুন কি সুন্দর mihidana র টেক্সচার এসছে। এবার দেখুন আমরা মিশিয়ে দিচ্ছি একটু খোয়া ক্ষীর। এরপর এটা স্বাদ মতোই দেবেন। এরপর আমরা মেশাবো কিছু ড্রাই ফ্রুটস, যেগুলো আমরা অলরেডি একটু কেটে রেখেছিলাম, যেরকম ধরুন একটু কাজু বাদাম, কিশমিশ এবং একটু সুন্দর করে কালার করার জন্য একটু চেরিও আমরা ইউজ করছি। যখন সাজিয়ে নেবেন দেখবেন কি সুন্দর কালারফুল লাগছে। আর এই শীতকালে কালারফুল জিনিসগুলো কি ভালো লাগে না? সব ব্যাপারটাই যেন কীরকম একটা কালারফুল চারদিকে, খাবারগুলো তো বিশেষ করে। এই দেখুন একেবারে কিন্তু আমরা তৈরি। এটা যখন আপনি খাবেন বা বাড়ির বাচ্চারা যখন খাবে এতটাই আনন্দ পাবে, সেটা আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল একবার টেস্ট করে দেখার, একবার বানিয়ে দেখার। আশা করি আশাহত হবেন না। অ্যান্ড পাশে থাকবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন। ভালো থাকুন সকলে, নমস্কার।